বাবার নাম বলেন। নম পিতর তৃপ্তন্ত মেত সতল উদক। নাম বলেন। নম পিতৃদেবতাভ্যাং পিতৃভস্যং মহাযোগী।
বুধবার মহালয়া, পিতৃপক্ষের অবসান এবং দেবীপক্ষের সূচনা হতেই মহালয়ার এই পূর্ণ লগ্নে শুরু হয়ে গেল বাঙালির শ্রেষ্ঠ শারদ উৎসবের। বছরের আর পাঁচটা দিনের থেকে এই দিনের গুরুত্ব অনেকটাই আলাদা আপামর বাঙালির কাছে। মহালয়ার সকালটা বরাবরই বাঙালির জীবনে শুরু হয় মহিষাসুর মর্দিনীর আবাহনের মধ্যে দিয়ে, আর তার সাথে বীরেন্দ্র কৃষ্ণ ভদ্রের কণ্ঠস্বর, সব মিলিয়ে একটা সম্মোহনী ভাব। এদিনও তাই মহালয়ার ভোরে প্রায় প্রতিটি বাড়িতে বেতার বা টিভির মাধ্যমে ছড়িয়ে পড়ে বীরেন্দ্র কৃষ্ণ ভদ্রের দেবীর আগমনের সঙ্গীত। সেই সঙ্গে বিভিন্ন নদীর ঘাটে চলে পূর্বপুরুষদের উদ্দেশ্যে তর্পণের তোড়জোড়। বুধবার এই পুণ্যতিথিতে পূর্বপুরুষদের আত্মার উদ্দেশ্যে raiganj সহ উত্তর দিনাজপুরের বিভিন্ন নদীঘাটে চলল তর্পণ। দেবীপক্ষের সূচনা লগ্নে এদিন ভোরে raiganj এর কুলিক নদীর বিভিন্ন ঘাটে প্রচুর মানুষ তর্পণের জন্য ভিড় জমান। নদীতে ডুব দিয়ে পুরোহিতের সাথে মন্ত্রোচ্চারণের মধ্যে দিয়ে পূর্বপুরুষদের উদ্দেশ্যে তিল জল দান করেন অনেকে। শাস্ত্র মতে তিন পুরুষের আত্মা এদিন মর্তে আসে জল পাওয়ার আশায়। মন্ত্রোচ্চারণের মাধ্যমে জল দান করলে সংশ্লিষ্ট ব্যক্তি পুণ্য লাভ করার পাশাপাশি পূর্বপুরুষদের আত্মা শান্তি পায়, মেলে তাদের আশীর্বাদও। এদিন raiganj এর কুলিক নদীর ঘাটে তর্পণকে কেন্দ্র করে প্রচুর মানুষের সমাগম ঘটে। পুরোহিত অনুপম চক্রবর্তী বলেন, প্রতি বছর এই দিনে ঘাটে আসা হয়। এই দিনে সূচনা হয় দেবীপক্ষের, মা আসছেন। এই বিশেষ দিনে সকলেই স্বর্গীয় পূর্বপুরুষদের উদ্দেশ্যে শ্রদ্ধা এবং তাদের আত্মার শান্তি কামনায় তিল জল দান করেন।
কারণটা প্রতি বছরই এই দিনটা আমরা এখানে বসি এবং যারা আজকে অ্যাকচুয়ালি হচ্ছে পিতৃপক্ষের অবসান, দেবীপক্ষের সূচনা, মা আসছেন। এই দিনটির পর থেকে আমরা প্রত্যেকেই মাতৃ আরাধনায় ব্রতী হয়ে যাব পুরোপুরি ভাবে। আর এই দিনের মহৎ উদ্দেশ্য হচ্ছে সারা বছর আমরা বিভিন্ন কর্মব্যস্ততার মধ্যে থাকি, যার ফলে প্রতিনিয়ত আমাদের পক্ষে সবাইকে বাবা মাকে শ্রদ্ধা জানানোর সময়টাও আমাদের হয়ে ওঠে না। বাড়িতে কিছু ক্ষেত্রে করা হয়, কিন্তু এই দিনটি বিশেষ দিনটি, যেটাতে তিল আর জল দান করে তাদের পূর্ণাঙ্গ আত্মার শান্তি কামনা করে তারা যাতে ভালো থাকেন, তাদের আত্মার শান্তি কামনা করে আমরা এই দিনটাতে ব্রতী হই, ব্রত হই। যার ফলে এই দিনটা আমাদের কাছে বিশাল একটা তাৎপর্যপূর্ণ দিন। আমরা এই দিনটাকে খুব গুরুত্বপূর্ণভাবে স্মরণ করি এবং এটা কার্যকরী। লোক সমাগম প্রচুর।
পুণ্যার্থী গোকুল কর্মকার জানিয়েছেন, বাবা মা প্রয়াত হওয়ার পর থেকে প্রতি বছর আসেন কুলিকের ঘাটে। পুরোহিত দ্বারা তিল জল দান করেন প্রয়াত পূর্বপুরুষদের উদ্দেশ্যে।
মূলত কারণ পিতামাতার উদ্দেশ্যে তর্পণ, এবং আসলাম তখন বাজে পৌনে সাতটা। এসে ওই পুরোহিত একজন আগে থেকে ঠিক করা আছে, আমাদের বাড়িতে সব পুজো করে, ওই দিলীপ মুখার্জি, তার কাছে এসে তার দ্বারাই মন্ত্রপাঠ করে ওই যে স্নান করে পিতৃমাতৃর উদ্দেশ্যে তর্পণ করলাম। এখানে বাবা মা মারা যাওয়ার পর থেকেই।
অপর এক পুণ্যার্থী চন্দন কুমার দাস জানিয়েছেন, দশ বছর ধরে কুলিকের খরমুজা ঘাটে আসেন তিনি। এবারে নদীর জল বেশি, লোক সমাগমও প্রচুর হয়েছে।
আমি প্রতি বছরই এই খোরমোজা ঘাটের শ্মশানের এখানে গঙ্গায় জল দিতে আসি পিতৃপুরুষের উদ্দেশ্যে, এবং দীর্ঘ দশ বছর ধরে আসছি এখানে এবং ভীষণ ভালো লাগছে। এবার জলের পরিমাণটা খুব বেশি, যার জন্য অনেকটা উপরে করতে হলো এবং ভিড়ের পরিমাণটা বেশি হয়ে গেছে। তা যাই হোক, তারা তাদের উদ্দেশ্যে জল দেওয়ার উদ্দেশ্যই হচ্ছে তারা যেন ভালো থাকে এবং আমরা সবাই মিলে যেন ভালো থাকি এবং সুস্থ থাকি।
Rctv Sangbad, Raiganj.